আসসালামু আলাইকুম এভরিওয়ান, চমৎকার চমৎকার কিছু ড্রেস দেখাবো আজকে। বাচ্চাদের কি আছে টেনিস সাইজ, বারো থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো নিতে পারবেন। একদম লেটেস্ট লেটেস্ট ডিজাইনগুলো দেখবেন, সব নতুন নতুন কালেকশন, ফার্সি স্টাইলের ডিজাইনগুলো থাকবে। তো কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছে। ফার্স্টে দেখেন প্যাকটা ফার্সি ডিজাইনটা দেখাচ্ছি, কত চমৎকার করে সম্পূর্ণ জ্যামিচি ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা হবে। দেখেন নিচে ফার্সিটা খুব চমৎকার করে কাজ করা, উপরে ডিজাইনটা দেখেন কোটি প্যাটেলের ডিজাইনগুলো, দুই হাজার ছাব্বিশের নতুন ডিজাইন, একদম চমৎকার একটা ড্রেস, রিয়েল স্টোন করা আছে, প্লাস খুব সুন্দর করে গ্লাসের মিনাকারি স্টাইলে কাজ করা আছে। ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা অনেক চমৎকার একটা কালার। এখানে দেখেন ঝালট করা আছে ড্রেসটার মধ্যে, পিছনে কাজ আছে।
ছিটানো কাজ আছে,
আচ্ছা ভিউয়ার্স, পিছনেও কাজ থাকবে, দেখেন খুব সুন্দর করে পিছনে কাজ করা আছে। সাথে থাকবে একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, দোপাট্টারও কাজ করা আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালারগুলো দেখাচ্ছে এক এক করে ভিউয়ার্স, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু দারুণ দারুণ কালার। এই যে একটা কালার আছে, এটা চমৎকার একটা কালার দেখেন, ম্যাজেন্ডা, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। তারপর আছে গোল্ডেন কালার। এগুলো সামনে থেকে না দেখলে মিস করবেন। গর্জিয়াস ড্রেস, এগুলো একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে চমৎকার ফোর পিস স্টাইলের ড্রেসগুলো নিতে পারবেন। P Tuba fashion plus P S boutiques আসলে পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার ভিউয়ার্স, এটা একটু কালার লুক চেঞ্জ আছে, প্রাইস একই পড়বে পঁয়ত্রিশশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আরেকটা ফার্সি দেখাচ্ছি, দেখেন একটা কোটি স্টাইলের, সরি এটা গারারা, এটা আপনার দশ থেকে বারো চার বছর বাচ্চাদের জন্য এটা নিতে পারবেন, খুব সুন্দর। এই যে নিচে গারারা প্যাটার্ন দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, সিম্পলের উপরে একটু মার্জিত এটা। সাথে কামিজটা পাবেন অনেক সুন্দর কাজ করা। এই যে কামিজটা ভিউয়ার্স কত সুন্দর করে পুরোটাই কাজ করা আছে, মিনাকারি স্টাইলের কাজ। এটাও জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে হবে, গলায় কাজ করা আছে, হাতায় টাসেল আছে, প্লাস হাতার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার মধ্যে আচ্ছা, এটার ব্যাগেও কাজ করা হবে, সাথে ওড়নাটা পাবেন সেম কাপড়ের দোপাট্টা কাজ করা।
ব্যাক সাইড ছিটানো কাজ আছে,
এটা কালার হবে ভিউয়ার্স চারটা কালার, চারটা কালারে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, আকাশি কালার, সম্পূর্ণ জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে হবে। তারপর আছে ম্যাজেন্ডা কালার, দশ থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য এটা নিতে পারবেন, যারা একটু শর্ট হবেন তারাও পড়তে পারবেন, খুব সুন্দর একটা কালার। লাস্ট ওয়ান যে আছে সেটা হলো হোয়াইট কালার, চমৎকার একটা হোয়াইট কালার ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা হলে সুন্দর এই চমৎকার ড্রেসটা নিয়ে নিতে পারবেন গারারা পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ফোর পিস ফোর পিস স্টাইলে ফার্সি, এত চমৎকার ভিউয়ার্স, এত দারুণ একটা ড্রেস, জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই চমৎকার করে রিয়েল স্টোনে করা আছে, মিনার স্টাইলে কাজ করা আছে ড্রেসটা, এবং ফুল বডি দেখেন পায়জামাটার মধ্যে আপনার বা ফার্সির মধ্যে পুরোটাই রাশিয়ান কাট প্লাজো, পুরোটাই কাজ করা, প্লাস পিছনে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। এই যে ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে গর্জিয়াস করে কাজ করা আছে।
চলে যাচ্ছি মূল প্রসঙ্গে, ড্রেসটা প্রসঙ্গে চলে যাচ্ছে। ড্রেসটা হবে কোটি স্টাইলে, দেখেন এত দারুণ একটা ডিজাইন। দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন এগুলো এখন আসলে আপনারা বলতে পারেন ঈদ কালেকশন এখন কেন নিয়ে আসি, আমরা আসলে পাইকারি সেল করি, আগের থেকে না আনলে যার পাইকারি নিতে পারবেন না। দেখেন কত দারুণ একটা ডিজাইন, খুব সুন্দর কাজ করা, হাতার মধ্যে টাসেল করা আছে ড্রেসটা। ইভেন পিছনে খুব সুন্দর করে পিছনে কাজ করা আছে। এটাও কিন্তু দশ থেকে বারো তেরো বছর বাচ্চাদের ড্রেসটাও নিতে পারবেন, খুবই সুন্দর। সাথে পাবেন দোপাট্টা, প্লাস দোপাট্টার অনেক সুন্দর জ্যামিতি ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা। এই যে দোপাট্টাটা, এটা কালার হবে ভিউয়ার্স চারটা কালার, চারটা কালার এক এক করে দেখাবো। যে শুধু যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হলে আগে একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, তাহলে আপনার ড্রেসটা বাসায় পৌঁছে যাবে। দেখেন এই যে কালারটা, এটা সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে খুব সুন্দর একটা কালার, দেখেন চমৎকার একটা কালার। তারপর আছে হোয়াইট, আছে মিষ্টি কালার, চারটা কালার কিন্তু দারুণ দারুণ চারটা কালার। এই যে কালারটা হোয়াইটটা দেখেন অনেক সুন্দর, হোয়াইটের সাথে গোল্ডেন কালার সুতো দিয়ে কম্বিনেশন, এটা হলো হোয়াইট। তারপর আছে মিষ্টি কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এই যে কালারটা দেখেন একদম নিউ ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কালার। প্রাইস পড়বে তিন হাজার ছয়শো টাকা। ভিউয়ার্স নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।